আসসালামু আলাইকুম friends, welcome to my moto blog. তো ফ্রেন্ডস সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। তো ফ্রেন্ডস অবশেষে আরেকটা নতুন মোটো ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লাগবে। গত কয়েকদিন আগে একটা ব্লগ আপলোড করলাম, মোটো ব্লগ দেখলেন, আরেকটা দেখতেছেন, ঠিক আছে। তো এখন ভয়েস ওভার মানে ভয়েসটা আর কি আমি আবার দিতেছি, ভিডিওটা আগেই করছি। তো এখন ফুয়েল নিতে হইব, যার কারণে আমি এখন পাম্পের দিকে যাইতেছি, দেখতে পাইতেছেন, ঠিক আছে। তো ভরপুর তেল নিতে হইব, নয়তো যে কোনো সময় রাস্তার মধ্যে অফ হয়ে যেতে পারে, তখন আমার কিন্তু একদম অবস্থা খারাপ, ঠিক আছে। যার কারণে ফুয়েলটা নিয়ে নিতেছি। আর ফুয়েলটা নেওয়ার পরে উড়তে থাকবো, তখন আর কোনো প্যারাই হবে না, ঠিক আছে। আর এই ফুয়েল নিতে গিয়া আমার মানি ব্যাগ একদম ফাঁকা হয়ে যায়, ঠিক আছে। 150 টাকা দেন। হ্যাঁ, 150। তো ফুয়েল দরকার ছিল, ফুয়েলটা নিয়ে নিলাম। এখন চলে যাই। তো ভাই ব্রাদার ফুয়েল নেওয়া শেষ, এখন রওনা দিয়ে দিছি গন্তব্যের দিকে। মানে একটু বের হইলাম আর কি, ওয়েদারটা ভালো দেখছি তো। আর আপনারা তো জানেনই আমি ওয়েদার ভালো দেখলে তখন আর মনটারে ঘরের ভিতরে টিকায় রাখতেই পারি না, ঠিক আছে। এজন্য বের হয়ে পড়লাম, ঠিক আছে। কোথায় যাবো এটাও নিশ্চিত না। এই তো 6 নম্বর দিকে যাবো, ওইদিকে একটা জায়গার মধ্যে আবার কাশফুল ফুটছে, মানে ছোট ছোট কাশফুল। তো ওইদিকে যাবো, একটু গাড়িটা ওইখানে রাইখা কিছু ফটোশুট করবো, আর আপনাদের সঙ্গে মোটো ব্লগটা হয়ে যাইবো, ঠিক আছে। সো ফ্রেন্ডস ব্লগটা এনজয় করেন। যদি ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন এন্ড বেল বাটনটা অন করে ফেলবেন, ঠিক আছে। আর অবশ্যই একটা লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাইবেন যে কেমন লাগছে, ঠিক আছে। যদি ব্লগটা ভালো লাগে তাহলে ভালো রিভিউ দিবেন, আর যদি খারাপ লাগে তাহলে খারাপ রিভিউ দিবেন। আপনাদের মন্তব্য যেমন আপনাদের মনে হয় তেমনটাই করবেন, এতে আমি কোনো মাইন্ড করবো না, ঠিক আছে? তো যাইতে থাকি, দেখেন এখন উঠতেছি, ঠিক আছে? ফুয়েলটা নিয়ে নিলে পরে উঠতে মন চাই শুধু। আশা করছি আপনাদের ভালো লাগতেছে, আপনারা অনেক বেশি ভালোবাসা দিতেছেন, thank you so much everyone, ঠিক আছে? আপনাদের অনেক বেশি thank you. আমাদের চ্যানেলটা ধীরে ধীরে বড় হইতেছে, আমারও ভালো লাগতেছে, ঠিক আছে? 300 জনের পরিবার থেকে এখন 400 জনের দিকে আগাইতেছে, ফিলিংস সো গুড। তো দেখতে পাইতেছেন ভিউ ওয়েদার সেই লেভেলের, ঠিক আছে? এই রে বলছিলাম পালবাড়ির মধ্যে এসে দাঁড়াইতে, তো এইখান থেকে হেরে নিয়ে নিলাম। এখন আমরা চলে যাইতাছি 6 নম্বরের দিকে। তো ওইখানে যাবো, যাই ছবি টবি তুলবো, ভিডিও করব। দেখতে পাইতেছেন দুই পাশে বিল্ডিং এর যে এখানে যে ভিউটা, এটা আরো বেশি জোস লাগে, বড় বড় বিল্ডিং দেখা যায়, মানে ওয়েদারটা সেই দেখা যায় না এখানে। তো যাইতেছি, আর সামনে এখানে আবার নাদিমের সঙ্গে দেখা হয়ে যায়, যার কারণে হ্যাঁ বলি যে যাইবো কিনা, তো হ্যাঁ যাইবো বলছে, তো হ্যাঁ নিয়ে নেই। আর ফয়সালও এখানেই আসিল, চিকু, মানে সবগুলা আর কি এইখানেই। তো সবাই নিয়ে একদম চলে যায় আমরা 6 নম্বরের দিকে। তো ফ্রেন্ডস প্রায় 6 নম্বরের দিকে চলে আস। তো এখন 6 নম্বর বসবো না, 6 নম্বর থেকে আমরা চলে যাইতেছি আমাদের ওইখানে একটা চায়ের দোকান আছে, টক চায়ের দোকান, তো ওইদিকে যাইতেছি। ওইদিকে মূলত আর কি কাশ ফুলের যে ব্যাপারটা আর কি ওইখানেই আছে। তো একটু যাইতেছি, বিকালের ওয়েদারটাও ভালো লাগবে, যার কারণে ওইদিকে রওনা দিয়ে দিলাম, এখানে আর ওয়েট করলাম না, ঠিক আছে? তো আমি দেখতেছিলাম পিছনে আবার নাদিমে আসে নাকি না, পরে দেখলাম আসতেছে। আর দেখতেই তো পাইতেছেন ওয়েদারটা সেই লাগতেছে, তো সব মিলে বেশ ভালোই লাগতেছে। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লাগছে, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? তো দেখতে থাকেন সিনেমাটিকে, ঠিক আছে?
গেছে গা। আইবনি।
না কইও না ভাই।
চল চল, চলে এসেছি আমরা।
কি দেখা যায়?
আয় তোর আঙ্গুল, হ্যাঁ আঙ্গুলটা ধর, হ্যাঁ আঙ্গুলটা
এই ব্লগ, এই 14 প্রো লইয়া ব্লগ করো। হ্যাঁ, আর ভিডিও কল দিচ্ছে দা আসি আমি।
সো ফ্রেন্ডস, আমরা চলে আসলাম আজকে এইখানে আর কি, আমাদের এলাকার এখানে ভাবছিলাম আসবো।
আছে।
The one and only আমাদের চিকু, আমাদের ওয়ান এন্ড অনলি জ্যাক।
হ্যাঁ, নাদিমের চাক্কাটা দেখো, পিছের চাক্কাটা, নাদিমের পিছের চাক্কাটা দেখো।
আর এইখানে আসছেন আমাদের বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই নাদিম ভাই। এই যে নাদিম ভাই চলে আসলো। আর বড় ভাই, সব বড় ভাইয়ের মাঝখানে আমি একজন ছোট ভাই।
হ্যাঁ দেখো দেখো,
এই যে আমাদের বড় ভাই দেখতে পাইতেছেন, প্রেমিকা বউ যাই বলেন আপনারা কোনটা।
এটা কি, এটা কি, এটা কি, কি এটা,
আর দেখেন বড় ভাই,
কিরে টাকা কি
এটা কি?
বড় ভাই, বড় ভাই উনারে মানে কষ্ট দিতেছে, একটু বেশি কষ্ট দিয়ে লাইছে আর কি ভাবিরে।
টাকা ঠিক আছে গা।
না বড় ভাই,
ভাই আর কিছু কইবেন?
ও রে, এটা তো নাই গা। ও রে, হ্যাঁ এই সাইডটা।
কাজে কাজে হইলে আর কি বাড়ির মধ্যে।
ভাই আর কিছু কইবেন?
আর বড় ভাইয়ের আমার মতো, আমার মতো, আমারও এটা ভাঙ্গা, আমারও এটা ভাঙ্গা, বড় ভাইয়েরও এটা ভাঙ্গা না।
দে সেকেন্ড কিটা
আমার নিচে গিয়া ভাই।
ও বড় ভাই ব্লগ চলতেছে তো। তো ফ্রেন্ডস, আমরা এখানে চলে আসছি। এখানে আজকে ভরপুর ফটোশুট হবে, আপনারা দেখবেন, ঠিক আছে, এনজয় করবেন। তুই ভিডিও করছ কেন? হ্যাঁ আবার ব্লগ করে একে তো আমি ব্লগার উঠতারি না, হ্যাঁ আবার ব্লগ করে।
কিরে গুদাম দি খাইলালি।
সো ফ্রেন্ডস,
আরে আমি ব্লগ করি না, তোর ভাবি দেখছে।
আজকের ব্লগটা এখানে শেষ করছি। আশা করি আপনাদের ভালো লাগবে, ঠিক আছে?
Good bye. না আমার ভালো লাগবে।
সাবস্ক্রাইব করে ফেলেন যাদের ব্লগটা ভালো লাগতেছে, সাবস্ক্রাইব করে ফেলেন, আর লাইক কমেন্ট share একবারে উড়ে ধরে, ঠিক আছে?
হ্যাঁ এটা তো দে কঠিন হইব।
Good bye.